অনেকেই ভাবে বাগান করা সে আর এমন কি কাজ, তবে যারা বাগান করে তারাই জানে বাগানের প্রতি কতটা মায়া থাকে আর কতটা কষ্ট এই বাগানের প্রতি করতে হয়। হঠাৎ করেই মনে হলো বাগানটা একটু পরিষ্কার করব, তাই সকাল সকাল চলে এসেছিলাম বাগানটা পরিষ্কার করতে। এখন তো বর্ষাকাল, বাগানটা পুরো বৃষ্টিতে ভিজে ভিজে থাকে আর প্রত্যেকটা টবের নিচে পানি জমা হয়ে থাকে, এতে করে আমাদের ছাদের অনেক ক্ষতি হয়ে যাবে। বেশ কিছু অপ্রয়োজনীয় গাছ আমার এই সুন্দর সুন্দর টবে লাগিয়ে রেখেছিলাম, সেই গাছগুলো উঠিয়ে এবার স্ট্রবেরির গাছগুলো লাগালাম। আর কয়েক মাস পর থেকে স্ট্রবেরি গাছে ফুল আসা শুরু হবে। আর এখন এই গাছটার প্রপার যত্ন নিতে পারলে প্রচুর প্রচুর স্ট্রবেরি পাওয়া যায়। এই ছাদ বাগানের স্ট্রবেরিগুলো খুব সুস্বাদু হয়। পরিবারের ছোট ছোট সদস্যরা এই স্ট্রবেরিগুলো ভীষণ পছন্দ করে। এটা সেই কুড়িয়ে পাওয়া পেয়ারা গাছটা, যেটাতে বর্তমানে অনেক পেয়ারা ধরছে। ছোট ছোট পলিব্যাগের মধ্যে স্ট্রবেরি গাছের যে চারাগুলো করে রেখেছিলাম, এগুলো এখন বড় বড় টবে স্থাপন করব। কটা স্ট্রবেরি গাছ লাগাতে এসে পুরো ছাদ বাগানটাই এলোমেলো করে ফেলেছি। পুরো একটা দিন যদি এই বাগানের পিছনে ব্যয় করি, এরপরও বাগানটা পরিষ্কার করা খুব কষ্টকর হয়ে যাবে। দেখতে খুব সামান্য হলেও আমাদের বাগানটা কিন্তু বেশ বড় আর অনেকগুলো গাছই লাগানো রয়েছে আমাদের বাগানে। একটা একটা করে গাছ লাগাতে লাগাতে আজ এতগুলো গাছ হয়েছে। আমাদের ছাদ বাগানে প্রায় সব রকমেরই ফলের গাছ রয়েছে। বর্তমানে শরীফা গাছটা আমাদের ছাদ বাগানে সবচেয়ে বেশি সুন্দর হয়ে উঠেছে। এবছর এই গাছটা ভর্তি ভর্তি ফুল এসেছিল, তবে একটাতেও ফল হয়নি। ইনশাল্লাহ সামনে বছর এটাতে ফল হবে। এদিকে দেখুন পুরো বাগানটার কি অবস্থা, এগুলো আমি কখন যে ঠিক করবো। আর এদিকে তো ঝুমঝাম বৃষ্টি হচ্ছে, একবার বৃষ্টি হলে এগুলোর অবস্থা আরও বেশি খারাপ হয়ে যাবে। অনেক বেশি আগাছা জন্মে গিয়েছে আর ছাদের গাছগুলো অনেক বেশি এলোমেলো হয়েছে। এই পাশটা পুরো আমি ফাঁকা করে ফেলবো। আমার নেক্সট ভিডিওতে আমার ছাদের সবচেয়ে সুন্দর লুকটাই আপনাদের সাথে শেয়ার করব। এখন যে অবস্থা দেখছেন, পুরো বাগানটা পরিষ্কার করছিলাম, এমন সময় ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি। এই যে টবগুলো দেখছেন একদম পরিষ্কার, এগুলোতে কিন্তু প্রচুর প্রচুর আগাছা হয়েছিল। প্রত্যেকটা গাছের গোড়া থেকে আগাছা পরিষ্কার করে সুন্দর করে আমি বালি দিয়ে দিয়েছি। বালিতে একটু আগাছার পরিমাণ কম থাকে। এদিকে এসে দেখি আমাদের পেঁপে গাছটাতে পেঁপে বেশ বড় হয়েছে। হঠাৎ করে এই পেঁপেটা নজরে পড়ে বেশ ভালো লাগছিল, কারণ অনেকদিন হলো গাছগুলোতে পানি দিইনি। দেখুন বৃষ্টির পানিতে ছাদ বাগানটা কতটা নোংরা হয়েছে। এখানে রয়েছে একটা গোলাপ ফুলের গাছ। গোলাপ ফুলের গাছটা আমার অনেক বেশি ভালো লাগে। ছোটোবেলা যখন বাগান করতাম তখন আমার বাগানে সব রকমের ফুলের গাছ ছিল। আর ইদানিং কেমন জানি ফলের গাছের প্রতি আকর্ষণটা অনেক বেড়ে গিয়েছে। দেখুন একটা নতুন আঙ্গুরের চারা লাগিয়েছি, এটা কদিন আগেই বৃক্ষমেলা থেকে কিনে এনেছি। দেখা যাক, এর আগেও আমাদের বাগানে তো আঙ্গুরের গাছ ছিল, আপনারা সকলেই দেখেছেন। সেটাতে যত পরিমাণ ফুল এসেছিল, যদি আঙ্গুর ধরতো তাহলে তো আর অন্য কোনো গাছ আমার কেনার প্রয়োজনই ছিল না। তবে সেটা ছিল একটা দেশীয় প্রজাতির গাছ।
সে গাছে কখনোই ফল হতো না, আর এজন্য ওই গাছটা কেটে দিয়েছিলাম। এই পাশটা পুরো ওই আঙ্গুর গাছটা দিয়ে ভরেছিল, আর এখন দেখুন ফাঁকা হয়েছে। গাছটা একদম গোড়া থেকেই কেটে দিয়েছি। দেখা যাক যদি এটা ভালো হয় তাহলে এটা আবার ওখানে লাগাবো। এখন আকাশ অনেক মেঘলা, পুরো বাগানটা সুন্দরভাবে গুছিয়ে নিয়ে আবার আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।